হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত ব্যান্ডেল কাটোয়া লাইনের একটি রেলওয়ে স্টেশন হল somrabazar. হাওড়া স্টেশন থেকে রেলপথে সাতষট্টি কিলোমিটার দূরে এই স্টেশন। এখানে আসতে হলে শিয়ালদা কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া অথবা হাওড়া কাটোয়ার যে কোনো লোকাল ট্রেন ধরতে হয়। অষ্টাদশ শতকের কিছু ইতিহাসের সন্ধানে আমরা যাব এখানকার সুখুড়িয়া গ্রামে। সুখুড়িয়া গ্রাম বলাগড় ও somrabazar স্টেশনের মধ্যবর্তী গ্রাম। প্রায় দু কিলোমিটার দূরে এই গ্রাম অবস্থিত। আমাদের গন্তব্যস্থানের আগেই চোখে পড়ল মোঘল আমলের ভগ্নপ্রায় একটি প্রাচীন জমিদার বাড়ি। বিপজ্জনক বাড়ি বলে এখন সবসময় তালাবন্ধ থাকে। এই বাড়িতেই উনিশশো আশি একাশি সালে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক মৃণাল সেন আকালের সন্ধানে ছবির শুটিং করেছিলেন। জমিদার বাড়ির সামনে বড় দিঘি, বাঁধানো ঘাট, দিঘির ধারে আমবাগান, পাশেই পঁচিশ চূড়ার মন্দির, সব মিলিয়ে মনে হবে আমরা যেন কোনো প্রকৃতিপ্রেমী শিল্পীর আঁকা ছবি দেখছি। শোনা যায় এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রাধাজীবন মিত্র মুস্তাফি, যার নামানুসারে বাড়িটির নাম হয় রাধাকুঞ্জ। একটি প্রস্তর ফলকে তা দেওয়ালে টাঙানো আছে। পশ্চিমবঙ্গে পঁচিশ চূড়ার মন্দির আছে মোট পাঁচটি, তার মধ্যে ব্যান্ডেল কাটোয়া লাইনেই আছে চারটি। পূর্ব বর্ধমান জেলার কালনায় পাবেন তিনটি, হুগলি জেলার সোমরাবাজারে একটি আর বাঁকুড়ার সোনামুখীতে একটি। এই সুখুড়িয়া গ্রামের পঁচিশ চূড়া মন্দিরটি একমাত্র শাক্ত মন্দির, যেখানে অধিষ্ঠিতা মা আনন্দময়ী। প্রাচীনত্বের দিক থেকে এই মন্দির হল চতুর্থ। বাকি পঁচিশ চূড়ার চারটি মন্দির হল বৈষ্ণব মন্দির। মন্দিরের সামনে বিস্তীর্ণ সবুজ প্রাঙ্গণ, তারপরেই আমবাগান। মূল মন্দিরের সামনে দুদিকে একটানা ভিতের উপর ছয়টি করে মোট বারোটি মন্দির। দুদিকের প্রথমটি পঞ্চচূড়া বিশিষ্ট মন্দির। ডান দিকের পঞ্চচূড়া মন্দিরে আছেন শ্রী গণেশ বিগ্রহ, আর বাকি দশটি আটচালা ও একটি পঞ্চচূড়া মন্দিরে আছে শিবলিঙ্গ। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে এই মা আনন্দময়ী মন্দির প্রতিষ্ঠা করেন স্থানীয় জমিদার বীরেশ্বর মুস্তাফি। সুখুড়িয়ার মিত্র মুস্তাফিরা মূলত নদিয়ার উলাবীরনগরের এক সম্ভ্রান্ত কায়স্থ বংশ। এই পরিবারের একজন আদিপুরুষ ছিলেন শান্তিপুরের প্রখ্যাত গুরুমশাই মোহন মিত্র।
ষোলোশো সাতান্ন সালে শান্তিপুরের উপাধ্যায় মোহন মিত্র শান্তিপুর ছেড়ে হুগলি নদীর পূর্ব দিকে উলাগ্রাম অর্থাৎ বর্তমান বীরনগরে থাকতে শুরু করেন। তার পেশা ছিল শাস্ত্রজ্ঞানে মানুষকে শিক্ষিত করা। তার পুত্র রামেশ্বর মিত্রও ছিলেন উচ্চশিক্ষিত। মোহন মিত্রের পুত্র রামেশ্বর মিত্র পিতার টোলের শিক্ষকতা ছেড়ে তৎকালীন নবাব মুর্শিদ কুলি খাঁর কাছে নায়েবের কাজ শুরু করেন। পরে দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের হিসাবরক্ষক হিসাবে নিযুক্ত হন। কাজের দক্ষতার জন্য রামেশ্বর সম্রাটের কাছ থেকে সতেরোশো চার খ্রিস্টাব্দে মুস্তাফি উপাধি লাভ করেন। উলার এই রামেশ্বর মুস্তাফির বড় ছেলে রঘুনন্দন ছিলেন একজন শাক্ত সাধক। রঘুনন্দন উলা ছেড়ে গঙ্গার অপর পারে নিজের সাধনা ও বসবাসের জন্য আটিশেওড়া গ্রামে আসার সিদ্ধান্ত নেন। এখান থেকে চার কিলোমিটার দূরে বলাগড়ের শ্রীপুর গ্রামের তৎকালীন নাম ছিল আটিশেওড়া। বাঁশবেড়িয়া রাজপরিবারও ছিল মিত্র মুস্তাফিদের মতো দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের বিশ্বস্ত কর্মচারী। এই সূত্রে রঘুনন্দন বাঁশবেড়িয়ার তৎকালীন রাজা রাঘবেন্দ্র রায়ের সঙ্গে দেখা করেন এবং এই অঞ্চলে বসবাসের জন্য কিছু জমি কেনার ইচ্ছা প্রকাশ করেন। সব শুনে রঘুনন্দনকে রাঘবেন্দ্র পঁচাত্তর বিঘা জমি দান করেন। তারপর রামেশ্বরের কনিষ্ঠ পুত্র অনন্তরাম মুস্তাফি মহারাজ কৃষ্ণচন্দ্রের বিরাগভাজন হওয়ার ফলে এবং ভাগীরথী নদীর গতিপথ পরিবর্তন করায় ব্যবসা বাণিজ্যে পরিবহন সংক্রান্ত সমস্যা সৃষ্টি হওয়ায় তিনি সতেরোশো বারো সালে গঙ্গা তীরবর্তী সুখুরিয়া গ্রামে চলে আসেন এবং বর্ধমানে রাজা তিলকচন্দ্রের সহযোগিতায় বসতি ও জমিদারি পরিচালনা শুরু করেন। মিত্র মুস্তাফি পরিবার শুধু জ্ঞানে এবং ধনে বড় ছিলেন না, তারা ছিলেন প্রকৃত ধর্মপ্রাণ। তাই তারা শ্রীপুর এবং সুখুরিয়াতে অনেক মন্দির নির্মাণ করেছিলেন। এই অনন্ত নামের নাতি বীরেশ্বর মিত্র মুস্তাফি আঠারোশো তেরো খ্রিস্টাব্দে মাঘ মাসের শুক্লা সপ্তমী তিথিতে এই আনন্দময়ী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। গর্ভগৃহে উঁচু বেদিতে পঞ্চমুণ্ডী আসনের ওপর শায়িত মহাদেবের ওপর মা আনন্দময়ী উপবিষ্টা। দক্ষিণমুখী এই মন্দিরটি উচ্চতায় প্রায় একাত্তর ফুট, পরিমাপে ছত্রিশ বর্গ ফুট। জনশ্রুতি আছে কোষ্ঠী পাথরের মায়ের এই বিগ্রহ স্বপ্নাদেশ পেয়ে উদ্ধার করেছিলেন অনন্তরাম।
মন্দিরের ওপরে তিনটি তল আছে। প্রথম তলে চারটি কোণায় তিনটি করে মোট বারোটি চূড়া, দ্বিতীয় তলে চারটি কোণায় দুটি করে মোট আটটি চূড়া, তৃতীয় তলে চার কোণায় একটি করে মোট চারটি চূড়া, মাঝখানে মূল চূড়া। এটা অপেক্ষাকৃত একটু উঁচু। আঠারোশো সাতানব্বই সালের ভয়ঙ্কর ভূমিকম্পে এই মন্দিরের পাঁচটি চূড়া ক্ষতিগ্রস্ত হয়। পরে সেই চূড়াগুলিকে আবার নতুন করে নির্মাণ করা হয়েছিল। প্রায় ছ ফুট উঁচু ভিতের ওপর বর্গাকার আকৃতির এই মন্দিরের নকল কিছু দরজা জানলা, টেরাকোটার কাজ, মন্দির প্রদক্ষিণের জন্য চতুর্দিকের প্রশস্ত বারান্দা, প্রায় মুছে যাওয়া ফ্রেস্কো পেন্টিংয়ের কাজ চোখে পড়ার মতো। এই মন্দিরের প্রবেশপথ ত্রিখিলানযুক্ত। খিলানগুলি পলকাটা। একটিমাত্র কৌণিক ভাস্কর্য উত্তর পূর্ব কোণে অবস্থিত। গঠনশৈলী ও অলঙ্করণ চোখে পড়ার মতো। দেওয়ালে টেরাকোটার কাজে দেখা যায় শ্রীকৃষ্ণের বকাসুর বধ, পুতনা বধ, কংসবধ, কালীয় দমন, বাবুবিলাস, গড়গড়া বিলাস, শিবলিঙ্গ পূজা, শিকার দৃশ্য, ফুল লতাপাতার নকশা, বেহালাবাদক, শ্রী গণেশ, কালী, দুর্গা, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, মকরবাহিনী, বিদেশি সৈন্য, বংশীবাদক শ্রীকৃষ্ণ ইত্যাদি। মন্দিরের একটি ঘরে শ্রীধর জিউ নামক নারায়ণশিলা ও অপর একটি নারায়ণশিলাও নিত্য পূজিত হন। পূর্ব দিকে মন্দিরের সারির শেষের দিকটা প্রাকৃতিক কারণে হেলে গেছে। এই মন্দিরের দৃশ্য দেখতে দেখতে আপনাদের নিশ্চয়ই দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের কথা মনে পড়ছে। মনে পড়ে যাচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও রানী রাসমণির কথা। কথিত আছে পাশেই সিদ্ধেশ্বরী মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এসেছিলেন এবং সেখানে তার ভাব সমাধি হয়েছিল। অপরদিকে রানী রাসমণি এই মন্দির দর্শন করে যাওয়ার পরই দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করেছিলেন। এই মন্দির তৈরি হয়েছিল আঠারোশো তেরো খ্রিস্টাব্দে আর দক্ষিণেশ্বরের মন্দির তৈরি হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে।
আপনারা সকলে ভালো থাকুন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।